আবু জাহেল সে একবার ঘোষণা করলো, আগামীকালকে ফজরের পরে মুহাম্মদ যদি কাবাতে আসে ইবাদত করার জন্য, পাথর দিয়ে আমি তার মাথা থেতলে দিব, তার মাথা ভেঙে দিব, এমন ঘোষণা সে করেছে। পরের দিন সকালবেলা সবাই অপেক্ষায় যে আবু জাহেল ঘোষণা করেছে, মনে হয় সত্যিই বাস্তবায়ন করবে। সবাই তামাশা দেখছে। আল্লাহ রাসূল তখন সংখ্যা তো অল্প ছিল, অত মুসলমান ছিল না, সংখ্যা অল্প, তার মাঝে দ্বীনের কাজ করা কতটা কষ্ট করছে। আবু জাহেল সত্যি সত্যি সে পাথর নিয়ে এগুচ্ছে আল্লাহ রাসূলের দিকে, আল্লাহ রাসূলের মাথায় নিক্ষেপ করবে, আল্লাহ রাসূলের মাথাকে থেতলে দিবে। যখন সে অগ্রসর হচ্ছিল সবাই তাকিয়ে আছে। হঠাৎ করে দেখলো আবু জাহেল যখন কাছাকাছি গিয়েছে, সে পাথরটা হাত থেকে ছেড়ে দিয়ে চিৎকার করতে করতে পিছনে দৌড়াতে শুরু করেছে। সবাই তো অবাক, এটা কি দৃশ্য? মুহাম্মদ সেজদারত অবস্থায় আছে, আবু জাহেলের কি হলো যে সে পাথর ফেলে দিয়ে চিৎকার করছে আর দৌড়াচ্ছে? অতঃপর যখন তাকে জিজ্ঞেস করা হলো, আবু জাহেল তুমি না মাথা থেতলে দিতে গেলা, কি হলো আবার এভাবে করে ফিরে আসলা? তখন আবু জাহেল বলল, দেখো আমি যখন মুহাম্মদের কাছাকাছি গিয়েছি, আমি এত বিশাল আকৃতির একটা উট দেখলাম, তার মাথাটা এত বড়, সে আমাকে খাওয়ার জন্য অগ্রসর হচ্ছে। আমি ভয়ে জীবন বাঁচানোর জন্য পাথর ফেলে দিয়ে পিছনে দৌড়াতে শুরু করেছি। আল্লাহ রাসূল যখন এই ঘটনা শুনলেন, আল্লাহ রাসূল বললেন, সেটা ছিল জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম। আবু জাহেল যদি আসতো, পাথর নিক্ষেপ করত, তাহলে জিবরাইল আমিন তার প্রত্যেকটা অঙ্গকে একেবারে ভেঙে টুকরো টুকরো করে দিত। এভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন নুসরত করেছেন, সাহায্য করেছেন। আরেকবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তেন, মক্কায় এসে নামাজ পড়তেন সেজদারত অবস্থায়। উতবা ইবনে আবি মুঈত আল্লাহ রাসূলকে অনেক কষ্ট দিয়েছে। এই উতবা ইবনে আবু মুঈত পাশে থেকে একটা কূপের মধ্যে পড়া ছিল, ওট জবাই করা হয়েছে, ওটের যে নাড়ি ভুঁড়ি এগুলো ফেলে রাখা ছিল, সে এই নাড়ি ভুঁড়িগুলো এনে আল্লাহ রাসূলের কাঁধের উপর চাপিয়ে দিয়েছে। এতটা ওজন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা থেকে উঠতে পারছেন না। আর তখন অবস্থাটা তো এরকম ছিল, সবাই তো দ্বীন ইসলামের বিপক্ষে, ইসলামের পক্ষে কয়জন মানুষ? আজকে আমরা দাওয়াতের কাজ করি, ইসলামের কাজ করি, আমাদের কথা শোনার মতো মানুষ আছে, কাজ করার মতো লোক আছে, কিন্তু সেদিন কয়েকজন সাহাবায়ে কেরাম ছাড়া তার কেউই ছিল না। শুধু জুলুম জুলুম, নির্যাতন নির্যাতন চলছিল। তখন আল্লাহ রাসূল দম বন্ধ হয়ে যাবে এমন অবস্থা, এমন অবস্থার মধ্যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এসে তার বাবার মাথার উপর থেকে এগুলো, ছোট মানুষ সরাতে পারছেন না, কষ্ট হচ্ছে, বহু কষ্টে ওইগুলো সরালেন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদা থেকে উঠলেন। এবং আল্লাহ রাসূল যখন দ্বীনের দাওয়াত দিতেন, দ্বীনের কথা বলতেন, তখন ওই আবু লাহাব আল্লাহ রাসূল এদিক দিয়ে দাওয়াত দিয়ে যেত, পিছনে সে বলতো, আরে এটা তো পাগল, পাগলের কথা শুনো না তোমরা, পাগল, ওর কাছে যেও না। আপনি বলেন কেমন লাগবে, আপনি একটা মানুষকে দ্বীনের কথা বলে আরেকজনকে বলছেন, তার মাঝে এসে বলছে ও তো পাগল, ওর কথা শুনো না তোমরা।
এভাবে করে করে বিভিন্ন ধরনের কথা বলত। এবং সেই উতবা ইবনে আবি মুঈত সে একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরে ফেলবে সেই উদ্দেশ্যে আল্লাহ রাসূলের গলার মধ্যে রশি পেঁচিয়েছে, পেঁচিয়ে এমন জোরে টান দিয়েছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিঃশ্বাস বের হয়ে যাবে এমন অবস্থা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা দৌড়ে আসলেন, এসে তার হাত থেকে আল্লাহ রাসূলকে ছুটালো। তারপরে বললেন, আতুরিদুনা আন তাকতুলুনা, তোমরা কি হত্যা করতে চাও রাজুলান, এমন একজন মানুষকে, ইয়াকুলু আল্লাহু রাব্বুনা, যে বলে আল্লাহ আমার রব। এটাই কি তার অপরাধ? সে বলে আল্লাহ আমার রব। আজকে আপনি দেখেন, শুধু এই কথাটার কারণেই কিন্তু সারা দুনিয়াতে মুসলমান মার খাচ্ছে। ইসরায়েলি মুসলমানদেরকে কেন মারে? কথা একটা, সে আল্লাহকে রব হিসাবে মানে। ইহুদি খ্রিস্টান তারা কোনোদিন এই জিনিসটা সহ্য করতে পারে না যে মুহাম্মদকে নবী হিসাবে মানবে, আল্লাহকে রব হিসাবে মানবে। তাদের কথা হলো তাদের মতো করে করতে হবে, তাদের গোলামি করতে হবে, তারা যেভাবে বলবে বা সেভাবে। এইভাবে করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একের পর এক নির্যাতন করা হচ্ছে। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলছেন, এই দাওয়াতি কাজ করতে যে আমি নবী মুহাম্মদ, আমার চেয়ে অধিক কষ্ট আর কেউ করে নাই, এবং আমার চেয়ে এত বাধা, এত এত বাধা আর কেউ এত বাধার শিকার হয় নাই। এবং আমি মুহাম্মদ, আমি যে এই দাওয়াতের জন্য কত কষ্ট করেছি, আল্লাহ রাসূল নিজে বলছেন 30 দিন এমন গিয়েছে। কয়দিন? 30 দিন এমন গিয়েছে আমি আর বেলাল একসাথে। বেলালের কাছে সামান্য খাবার ব্যতীত আমাদের কাছে আর কিছুই নাই। কতদিন খাবার ছাড়া ছিলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা জানি যে পেটে পাথর বেঁধেছে, 3 মাস এমন হয়েছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে চুলার মধ্যে আগুন জ্বলে। এই যে কষ্টগুলো আল্লাহ রাসূল করলেন, কেন করেছেন? একমাত্র দুনিয়াতে দ্বীন জিন্দা করার জন্য, আমাদের পর্যন্ত যাতে ইসলাম পৌঁছে এটার জন্য। এই রক্তমাখা দিন আল্লাহ রাসূল আমাদের সামনে রেখে গেলেন। আমি এই দিন নিয়ে কি করলাম বলো? এই দিনের জন্য কি করলাম? আল্লাহ রাসূল যদি হাসরের মাঠে জিজ্ঞেস করেন, উম্মত, আমার এই রক্তমাখা দিন তোদের মাঝে ছিল, এটা রক্ষার জন্য তুই কি করেছিস বল? আজকে দুনিয়ার জন্য আমি সব করতে পারি, দুনিয়ার জন্য সময় দিতে পারি, সব কিছু করতে পারি, দিন ইসলামের জন্য কিছু করার মতো সময় আমার কাছে নেই। দুনিয়ার সব কাজ চলে, শুধু দিন ইসলামের বিষয়গুলো চলে না। বড় আফসোস, বাংলা, ইংরেজি, অঙ্ক এই জাতীয় বিষয় পড়ার জন্য, এক গণিত আর ইংরেজি পড়ার জন্য কত প্রাইভেট পড়ে ছেলেরা।